আসসালামু আলাইকুম, আমি হাকিম জোসনা আক্তার লিমা। এখন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো প্রস্রাব ইনফেকশন, ইউরিনারি ইনফেকশন কি এবং কি কি কারণে এটা হয়ে থাকে আর কি কি লক্ষণ দেখলে আমরা এটা বুঝব যে আমাদের ইউরিনারি ইনফেকশন বা প্রস্রাবে ইনফেকশন হয়েছে। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে খুব সহজ ভাষা এটা বুঝিয়ে দিতে। ইউরিনারি ইনফেকশন আমাদের প্রত্যেকেরই আছে, পুরুষ, মহিলা, বাচ্চা, বয়স্ক প্রত্যেকের আছে। মূত্রতন্ত্রের মধ্যে থাকে দুটি কিডনি, দুটি ইউরেটার, একটি মূত্রথলি এবং একটি মূত্রনালী। এই মূত্রতন্ত্রের কোনো অংশে জীবাণু সংক্রমণ হলেই এটাকে আমরা ইউরিনারি ইনফেকশন বা ইউরিনারি ট্রাক্ট ইনফেকশন অথবা ইউটিআই বলে থাকি। এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। আমি উল্লেখযোগ্য কিছু কারণ আপনাদের সামনে এখন তুলে ধরব। সাধারণত পায়খানা থাকায় বিভিন্ন জীবাণু মূত্রতন্ত্রে প্রবেশ করে ইউরিন ইনফেকশন ঘটায়। প্রস্রাবের রাস্তায় বা মূত্রনালী দিয়ে এসব জীবাণু মূত্রতন্ত্রে প্রবেশ করে বিধায় এটা আমাদের ইনফেকশন ঘটায়। অর্থাৎ পায়খানার রাস্তায় যে জীবাণুটা আমাদের মূত্র নালীতে প্রবেশ করে সেটা হলো আমরা পায়খানা হওয়ার পরে আমরা পর্যাপ্ত পানি ব্যবহার না করার কারণে, এটা একটা কারণ। দ্বিতীয় কারণ আছে, আমরা যারা ডিলা কুলুপ যেটা ব্যবহার করি, এই ডিলা কুলুপটা আমরা পিছন থেকে সামনের দিকে যখন টিস্যুটা আমরা টান দিই, তখন কিন্তু আমাদের মূত্র নালীটা বা মূত্র ইয়াটা হলো সামনে, এজন্য পিছন থেকে টান দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের পায়খানাটা আমাদের মূত্র নালীতে, ওটা পুরুষের মূত্র নালীতে অথবা মা বোনদের জরায়ুর মুখে কিন্তু লেগে যায়। তখন এখান থেকে এই ইনফেকশনটা, এখান থেকে সংক্রমণের ভিতরে ঢুকে বিধায় কিন্তু আমাদের প্রস্রাবের ইনফেকশন হয়। এটা পুরুষ মহিলা অনেকেরই হয়ে থাকে, পুরুষ মহিলা উভয়েরই হয়, ছেলেদের হয়, ছোট বাচ্চাদের হয়, বয়স্ক বাবা মাদেরও হয়, এটা সবারই হয়ে থাকে। দ্বিতীয়ত হয় এটা, দ্বিতীয় কারণ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ, সেটা হলো পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার না করার কারণে। কারণ এখন প্রচন্ড গরম, প্রচন্ড তাপমাত্রা, আমাদের শরীর ঘামিয়ে কিন্তু শুকিয়ে যাচ্ছে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করি না, পানি পান করি না এবং এটা আমাদের সে পরিমাণ আমাদের প্রস্রাব হয় না, এজন্য কিন্তু আমাদের এই প্রস্রাবে ইনফেকশনটা দেখা যায়। আর এখন এই গরমের কারণে আপনার ছোট ছোট 8-10 বছর বাচ্চাদের, ছেলেদের, ছোট এরকম ছাত্রছাত্রীদের, মা বোনদের কিন্তু এই সমস্যাটা খুবই জটিলভাবে দেখা দিয়েছে, খুবই ব্যয়বহুলভাবে এই রোগটা এখন বেড়ে গেছে। অনেক প্রশ্ন প্রতিনিয়ত কিন্তু আমাদের কাছে আসে যে আপা প্রস্রাব হয় না, প্রস্রাব করতে জ্বালা পোড়া করে, এত পানি খাই, এত ইয়ে করি, মানে প্রস্রাবে ব্যথা করে, এরকম সমস্যাগুলো আমাদেরকে বলে। এটা হলো কারণ। দ্বিতীয় পরে হলো মূত্রতন্ত্রে স্বাভাবিক কোনো বাধা সৃষ্টি হলেও কিন্তু প্রস্রাব ইনফেকশন দেখা যায়। যেমন কারো যদি কিডনিতে আপনার পাথর হয় তাহলেও কিন্তু প্রস্রাব ইনফেকশন হয়। তাছাড়া যৌনাঙ্গ, পুরুষ হোক আর মহিলার যৌনাঙ্গটা অপরিষ্কার রাখার কারণে, অপরিষ্কার থাকার কারণে কিন্তু প্রস্রাবে ইনফেকশন হয়। শরীরে কোনো কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলেও কিন্তু প্রস্রাবে ইনফেকশন দেখা যায়। মূত্রথলি পুরোপুরি খালি করতে বাধা সৃষ্টি করে এমন কোনো রোগ হলেও কিন্তু প্রস্রাবের ইনফেকশনটা দেখা দেয়। যেমন পুরুষের প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে যাওয়া, শিশুদের কোষ্ঠকাঠিন্য এবং স্নায়ুতন্ত্রের কোনো অসুখ হলেও কিন্তু প্রস্রাবে ইনফেকশন দেখা যায়। আর মা বোনদের, বয়স্ক মা বোনদের বেশি হয় যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, অর্থাৎ মেনোপজ যেটা দেখা দিয়েছে এবং ইস্ট্রোজেন নামক হরমোন কমে গেছে, এরকম হলেও কিন্তু প্রস্রাবের ইনফেকশনটা দেখা যায়। তাছাড়া অনেকের অসুস্থ থাকার কারণে তাদের প্রস্রাবের নালীতে ক্যাথেটার পরানো হয়, এটা দীর্ঘদিন রাখা হয়, এটা পরেও কিন্তু আবার প্রস্রাব ইনফেকশন দেখা যায়। কাজে আমি একদম খুব সহজ করে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে কি কি কারণে আমাদের প্রস্রাবে ইনফেকশন হয় এবং প্রস্রাব ইনফেকশনটা কি, আমি এই বিষয়টা আপনাদের খুব সহজে দিয়েছি। এর পরবর্তীতে যেটা বলবো সেটা হচ্ছে লক্ষণ, যে কি কি লক্ষণ দেখলে আপনি বুঝবেন যে আপনার মনে হয় যেন প্রস্রাবের ইনফেকশনটা হয়েছে। এটা অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়। তারপরে উল্লেখযোগ্য যে লক্ষণগুলো হলো, প্রস্রাবের সময় ব্যথা করবে, প্রস্রাবের সময় জ্বালা পোড়া করবে, প্রস্রাব কম হবে, প্রস্রাবের রাস্তা কিটকিট করে ব্যথা করবে, একবার প্রস্রাব করলে মনে হয় যেন আবার প্রস্রাব করতে ইচ্ছে করে, আপনার তলপেট ব্যথা করবে, বারবার প্রস্রাবের ব্যাগ ধরবে এবং আপনার প্রস্রাবটা গন্ধযুক্ত হয়ে যাবে, কালার পরিবর্তন হয়ে যাবে, ঘোলাটে হয়ে যাবে, এরকম সমস্যা দেখা দেয়। এবং হঠাৎ আপনার প্রস্রাবে বেগ ধরছে কিন্তু আপনি প্রস্রাব করতে পারেন নাই, এটার জন্যও কিন্তু আপনার মানে কষ্ট হয় এবং প্রস্রাবের ইনফেকশনটা দেখা দেয় এবং প্রস্রাবের সঙ্গে মাঝে মাঝে রক্ত যায়। কোমরের পেছনে পাঁজরের ঠিক নিচের অংশে ব্যথা সৃষ্টি হয় এবং আপনার শরীরে কখনো কাঁপুনি দিয়ে জ্বর থাকে, কখনো তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকে, শরীর ক্লান্ত থাকে, বমি হয়, বমি বমি ভাব থাকে। এ সমস্ত লক্ষণ নিয়ে যদি কোনো পেশেন্ট আমাদের কাছে আসে, এভাবে বলে যে আমার কাছে এমন এমন লাগে, তাহলেও কিন্তু আমরা আমরা বুঝি যে ধরে নিই যে তার প্রস্রাবে ইনফেকশন হয়েছে, কাজে আমরা তাদেরকে প্রস্রাব টেস্ট করার জন্য দিয়ে থাকি। আসলে টেস্ট করলে পরে দেখা যায় যে তার প্রস্রাবে এত বেশি ইনফেকশন হয়ে গেছে যেটা বলা বাহুল্য। কাজেই সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, প্রস্রাবে ইনফেকশন যেন না হয় এটা থেকে প্রতিরোধ কিভাবে আমরা করব এবং কি আপনার এটা যাদের হয়ে গেছে এটা আপনার এলোপ্যাথিক চিকিৎসা কি আছে এবং ঘরোয়াভাবে আপনি কিভাবে চললে বা ঘরোয়া কি চিকিৎসার মাধ্যমে এটার চিকিৎসাটা করতে পারবেন, এই ভিডিওটা আমি পরবর্তীতে ভিডিও দিব, কারণ এখন এই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, এজন্য আমি ভিডিওটা সংক্ষেপ করার জন্য কিন্তু এখানে শেষ করছি। এই ভিডিওটা একটু শেয়ার করে দেন, অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেন। আর আপনারা আমার এই পেজে ফলো দিয়ে সাথে থাকেন। পরবর্তীতে এভাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।